তো সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে যাচ্ছি আমাদের প্রিয় মোহনবাগান ক্লাবের বার পুজোতে। মোহনবাগান ক্লাব মানে আবেগ, মোহনবাগান ক্লাব মানে ভালোবাসা, আর মোহনবাগান ক্লাব মানে ঐতিহ্য। দেখতে পাচ্ছ এসে গেছি মোহনবাগান ক্লাবের সামনে। ধীরে ধীরে এবার মোহনবাগান ক্লাবের ভিতর দিকে যাব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। মোহনবাগান ক্লাব হলো ঐতিহ্য, আবেগ, পরম্পরা সব মিলিয়েই মোহনবাগান। মোহনবাগান মানে হলাম আমরা সবাই। আর মোহনবাগান ক্লাবের ভিতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কত সুন্দর করে ভেতরটা সাজানো, ভেতরের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। দেখতে পাচ্ছ দেবাশিস দত্ত মোহনবাগান ক্লাবের সচিব, তিনি এখন বক্তব্য রাখছেন মোহনবাগানের মেম্বারদের জন্য। তার গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি আজকের দিনে রাখছেন। তারপর বক্তব্য শেষ হলো এবং বক্তব্যের পর শুরু হলো গানের অনুষ্ঠান। এরপর আমরা গানের অনুষ্ঠানও এনজয় করলাম আস্তে আস্তে, খুব ভালো লাগছিলো মোহনবাগান মাঠের ভেতর। তারপর চলে গেলাম খাওয়ার দিকে, দেখলাম কি খাবার আছে না আছে সবটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তারপর দেখলাম খাবারে দিচ্ছে লুচি, তরকারি, মিষ্টি। তো সমস্ত খাওয়া দাওয়া আস্তে আস্তে নিলাম, বা প্লেটে প্রথমে লুচি দিল, তারপর দিল ছোলার ডাল, তারপরে আলুর দম, তারপরে দিল একটা মিষ্টি আর দিল বোঁদে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সবটা নিয়ে আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করলাম। তোমরাও মোহনবাগান ক্লাবে অবশ্যই এসো নববর্ষে, তোমরাও এই সমস্ত রকমের খাওয়া দাওয়া, সমস্ত রকমের অ্যাম্বিয়েন্স, সমস্ত কিছু। আর মোহনবাগান তো একটা পরিবার, তো সেই পরিবারে তোমরাও সামিল হও অবশ্যই। তারপর চলে গেলাম আস্তে আস্তে মোহনবাগানের যে মাঠ, আমাদের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের দিকে আস্তে আস্তে এগিয়ে চললাম। একটু রোদ্দুর ছিল অবশ্যই, কিন্তু তাও শত বাধা বিপত্তি পেরিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম মোহনবাগানের মাঠের দিকে। তো চলে এসেছি মোহনবাগান মাঠের সামনে। দেখতে পাচ্ছ কত সুন্দর অ্যাম্বিয়েন্স, কত সুন্দর পরিবেশ, চারিদিকটা পিছনে বাকেট চেয়ার লাগানো, সমস্ত কিছু, সমস্তটা কতটা সুন্দর। আর কি বলবো বলো, সদ্য আমরা আইএসএল চ্যাম্পিয়ন হয়েছি, সদ্য আমরা শিল্ড জিতেছি, সদ্য আমরা আইএসএল কাপ জিতেছি। মোহনবাগান এই মুহূর্তে ভারতবর্ষের ফুটবলকে ডমিনেট করছে। আর এই মোহনবাগান মাঠের ঐতিহ্য, এই মোহনবাগান মাঠের আবেগ, এই মোহনবাগান মাঠের পরম্পরা, জাস্ট এটা বোঝানোর মতো না। তোমরা সবাই জানো মোহনবাগান মাঠকে বলা হয় কলকাতা মাঠের কচ্ছপ। কলকাতা মাঠে যতই বৃষ্টি হোক না কেন মোহনবাগান মাঠে বৃষ্টি থেমে যাওয়ার পর খেলা হয়। এটা একমাত্র আমাদের মোহনবাগান মাঠেই হয়। আর ময়দানে অনেক মাঠ আছে, কাস্টমসের মাঠ আছে, ইস্টবেঙ্গল আছে, মোহামেডান আছে, আরও প্রচুর মাঠ আছে, কিন্তু আমাদের মোহনবাগান মাঠের মতন এত সুন্দর ড্রেনেজ সিস্টেম, এত সুন্দর ব্যবস্থাপনা আর কোনো মাঠে নেই। তারপরে এবার আস্তে আস্তে মাঠ থেকে বেরিয়ে গেলাম, খুব রোদ দিচ্ছিলো, তাই একটা অনেক সমর্থকরা দেখছিলাম চ্যান্টিং করছিল, ওদের চ্যান্টিংও সামিল হলাম। ওরা কিন্তু প্রচণ্ড সুন্দর চ্যান্টিং করছিল, ওরা ওদের চ্যান্টিংয়ের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছিলো যে মোহনবাগান কেন ভারতবর্ষের সেরা ক্লাব। আমাদের সমর্থকরা, আমাদের সমর্থকদের আবেগ, আমাদের সমর্থকদের ভালোবাসা বারবার বুঝিয়ে দেয় যে কেন আমরা ভারতের সেরা দল বা আমরা ভারতের সেরা ক্লাব। এটা অবশ্যই অবশ্যই সমর্থকদের ভালোবাসা বুঝিয়ে দেয়। তারপর ওদের চ্যান্টিং দেখে চলে এলাম একদম অমর একাদশের মূর্তির সামনে। হ্যাঁ, সেই উনিশশো এগারো সালের শিল্ড জয়, সেই উনিশশো এগারো সালের অমর একাদশের মূর্তির সামনে একদম তোমরা সবাই নিজেদের পক্ষ থেকে ভালোবাসা ও শ্রদ্ধা জানিও তাদের প্রতি। তারপর চলে গেলাম ভিতরটায় আরও একবার, কেন এবার আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। ভিতরটা যখন আমরা ঢুকেছিলাম তার তুলনায় দেখলাম ভিতরটা অনেক খালি, কেন একটু সময় গলিয়ে গেছে, প্রায় দুটো নগাদ বাজতে যায়। ভিতরের পরিবেশটা দেখতে পাচ্ছ আগের চেয়ে অনেক অনেক খালি হয়ে গেছে। আমরা যখন ঢুকেছিলাম তার তুলনায় তো পরিবেশটা যথেষ্ট খালি। এইবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, হ্যাঁ সেই শিল্ড আর আইএসএল ট্রফির দিকে, সেটা দেখার জন্য আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তো চলে গেলাম শিল্ড আর ট্রফি দেখতে। ও মাই গড, মোহনবাগানের শিল্ড, মোহনবাগানের আইএসএল কাপ, এটা তো মানে জাস্ট ভাবা যাবে না। ভারতের সেরা, হ্যাঁ ভারতের সেরা দল মোহনবাগান, ভারতের সেরা দল আমরা মোহনবাগান। কেন? আমরা ট্রফি দিয়ে সেরা। তারপরে আর কি, তারপর মোহনবাগান মাঠে অনেকে চ্যান্টিং করছিল, নাচানাচি করছিল, আনন্দ করছিল নিজেদের মতো। অবশ্যই জাতীয় ক্লাব ট্রফি জিতেছে, আনন্দ তো হবেই। তারপর চলে গেলাম ট্রফিস রুমে, সেখানেও দেখো কত মানুষজন, বাট ভেতরে কিন্তু একটু গরম ছিল, বাট ট্রফি রুমটাও কিন্তু প্রচণ্ড সুন্দর মোহনবাগানের। তো চলো আজকে সারাদিনের শুভ নববর্ষের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখান থেকে শুরু শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। জয় মোহনবাগান।